এই রমজানে এবং ঈদে আপনি বাংলাদেশে টাকা পাঠাতে চাচ্ছেন, সবচেয়ে ইজিয়েস্ট ওয়েতে যদি আপনি আসলে বাংলাদেশে টাকা পাঠাতে চান তাহলে সেই ক্ষেত্রে আপনি ইউজ করতে পারেন Taptap Send। কারণ Taptap Send এর মাধ্যমে যদি আপনি আসলে বাংলাদেশে টাকা পাঠান কোনো প্রকার এক্সট্রা কস্ট ছাড়া আপনি কিন্তু বাংলাদেশে টাকা পাঠাতে পারবেন, তাও আবার 2.5% প্রণোদনা সহ। এছাড়াও যদি আপনি আসলে আমাদের যে কুপন কোড আছে সেটা ইউজ করেন তাহলে সেক্ষেত্রে 10 ক্রেডিট বোনাসও পাবেন। সো অ্যাকচুয়ালি কীভাবে আপনি আসলে ঘরে বসে এই Taptap Send এর মাধ্যমে বাংলাদেশে টাকা পাঠাতে পারবেন সেটা সম্বন্ধে জানাবো, এবং আপনার এতে কী কী বেনিফিট হবে, এবং যারা আসলে Taptap Send অলরেডি ইউজ করার চিন্তাভাবনা করছেন তাদের মাইন্ডে যত ধরনের কোশ্চেন আছে সেগুলোর অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। সো চলুন শুরু করে আজকের ভিডিও। অ্যাট ফার্স্ট হচ্ছে আমি আসলে কেন Taptap Send ইউজ করবো, কেন অন্য কোনো মাধ্যম না ইউজ করে ট্যাপট্যাপ ইউজ করবো। রিজন হচ্ছে ট্যাপট্যাপ হচ্ছে সবচেয়ে ইজিয়েস্ট ওয়ে। আপনি জাস্ট হচ্ছে একটা অ্যাপ ডাউনলোড করবেন, আপনার কিছু ইনফরমেশন দিয়ে ভেরিফাই করে নেবেন, এরপরে আপনি ঘরে বসে বাংলাদেশে টাকা পাঠাতে পারবেন। ফর এক্সাম্পল আপনি যদি এখন বাংলাদেশে টাকা পাঠান তাহলে কি করতে হয়, আপনাকে ব্যাংকে যেতে হয়, আপনার কাজ রেখে, আপনাকে রোজা রেখে, তারপরে লাইনে ধরে, যেহেতু এখন মানে ঈদের টাইম, সো সেক্ষেত্রে বা রোজার সময় অনেক ভিড় থাকে, সো সেক্ষেত্রে আপনাকে লাইনে দাঁড়িয়ে থেকে টাকা জমা দিতে হয়, এ ধরনের একটা ব্যাপার থাকতে পারে। এছাড়াও দেখা গেছে যে আপনার টাইম ম্যানেজ করতে হয়, মানে হয়তো বা আপনি যেখানে আছেন সেখান থেকে আপনার ব্যাংক অনেক দূরে, সেখানে গিয়ে আপনাকে টাকা পাঠাতে হবে। একটা ছোটো অ্যামাউন্ট টাকা পাঠানো দরকার, হয়তো বা 500, 1000, 2000, 5000, 10,000। তাহলে সেটা অনেক সময় দেখা যায় যে ঈদের সালামি দেই, সো সেই ক্ষেত্রে 5জন 10জনকে দিতে হবে। তো 5জন 10জনকে 500 বা 1000 টাকা করে যদি আপনি আসলে পাঠাতে যান তাহলে সেক্ষেত্রে কিন্তু ব্যাংকে সিরিয়াল ধরতে হচ্ছে। বা আপনি যদি 5 লাখ টাকাও পাঠান তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি আসলে ঘরে বসেই আপনি Taptap Send এর মাধ্যমে বাংলাদেশে টাকা পাঠাতে পারছেন কোনো প্রকার এক্সট্রা হ্যাসেল ছাড়া। Taptap Send এর মাধ্যমে যদি আপনি আসলে বাংলাদেশে প্রথমবার টাকা পাঠান তাহলে সেই ক্ষেত্রে আপনি যদি TECH10 এই কুপন কোডটা যদি ইউজ করেন, ইউজ করে বাংলাদেশে যদি প্রথমবার টাকা পাঠান তাহলে কিন্তু আপনি 10 ক্রেডিট বোনাস পাবেন। 10 ক্রেডিট বোনাস বলতে হচ্ছিল কথার কথা, আপনি যদি $100 পাঠান তাহলে $110-এর সমপরিমাণ যে টাকাটা আছে সেই টাকাটা কিন্তু আপনার বাংলাদেশে অ্যাকাউন্টে যাবে। এছাড়া যদি আপনি আসলে 100 ইউরো পাঠান তাহলে সেই ক্ষেত্রে 100 ইউরোর সাথে 10 ইউরো যোগ হয়ে আপনার হচ্ছিল 110 ইউরো সমপরিমাণ টাকা কিন্তু বাংলাদেশে যাবে। তার মানে অ্যাকাউন্ট আপনি যখনই খোলেন না কেন প্রথমবার যদি আপনি বাংলাদেশে টাকা পাঠান তাহলে TECH10 এই কুপন কোডটা ইউজ করতে পারেন। এছাড়াও Taptap Send এর মাধ্যমে যদি বাংলাদেশে টাকা পাঠান গভর্নমেন্টের যে 2.5% প্রণোদনা সেটা কিন্তু আপনি পাচ্ছেন। ফর এক্সাম্পল মনে করেন যে আপনি 1 লাখ টাকা পাঠান তাহলে 1,02,500 টাকা কিন্তু আপনি পাবেন। এছাড়াও বেস্ট এক্সচেঞ্জ রেটে বাংলাদেশে টাকা পাঠাতে পারবেন, কারণ অন্যান্য মাধ্যমগুলো আপনি জাস্টিফাই করে দেখতে পারেন, সেখানে যে এক্সচেঞ্জ রেট আছে বা ডলারের বিপরীতে টাকা বা ইউরোর বিপরীতে যে টাকাটা তার চেয়ে বেস্ট একটা এক্সচেঞ্জ রেট পাবেন এই Taptap Send এর মাধ্যমে যদি বাংলাদেশে টাকা পাঠান, এটা আপনি ইজি জাস্টিফাই করে দেখতে পারেন। সো এবার আমরা আসলে প্রসেস দেখাই কিভাবে কি করতে হবে, সেই প্রসেসের মাধ্যমে আপনি অনায়াসে বাংলাদেশে প্রায় ইনস্ট্যান্টলি বাংলাদেশে টাকা পাঠাতে পারবেন।
ভিডিও ডিসক্রিপশনে যে লিঙ্ক আছে সেখান থেকে ক্লিক করে সরাসরি Taptap Send ডাউনলোড করে নিতে পারেন। আদারওয়াইজ অ্যাপ স্টোর বা প্লে স্টোর এসে আপনি আসলে লিখবেন Taptap Send, লেখার পরে এই যে অ্যাপ্লিকেশনটা আছে সেটাকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে আপনি জাস্ট ওপেনে ক্লিক করার পরে আপনি আপনার যদি অলরেডি অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে লগ ইন করবেন, আর যদি অ্যাকাউন্ট না থেকে থাকে তাহলে অ্যাকাউন্ট করে নেবেন। এখানে সাইন আপে ক্লিক করবেন, ফার্স্ট নেম লাস্ট নেম দিবেন, যেটা আপনার আসলে যে পাসপোর্ট আছে সেই পাসপোর্ট অনুসারে লিখতে পারেন। আদারওয়াইজ হচ্ছিল আপনি ওখানে যে ওয়ার্ক করেন বা যে কাজ করেন সেখানের মধ্যে যদি কোনো আইডি কার্ড থেকে থাকে বা আপনার ওইখানে যদি কোনো গ্রিন কার্ড থেকে থাকে সেই অনুসারে আপনি জাস্ট এখানে লিখে দিবেন। তারপরে আপনার ইমেল অ্যাড্রেসটা দিবেন, ডেফিনেটলি ভ্যালিড ইমেল অ্যাড্রেস দিবেন। দেন হচ্ছিল 12 ক্যারেক্টারের আপনার হচ্ছিল স্ট্রং পাসওয়ার্ড দিবেন, সো 12টার উপরে আর কি সংখ্যা দিয়ে তারপরে হচ্ছে দুইবার লিখবেন, ওকে করবেন। এখান থেকে আপনি আসলে যে কান্ট্রিতে থাকেন সেই কান্ট্রি সিলেক্ট করবেন। এখানের মধ্যে বর্তমানে যে যে কান্ট্রিতে আসলে Taptap Send সাপোর্ট করে, মানে যে যে কান্ট্রি থেকে আপনি টাকা পাঠাতে পারবেন সেগুলো লিস্ট দেখতে পাচ্ছেন এবং ডে টু ডে কিন্তু নতুন নতুন কান্ট্রি অ্যাড হচ্ছে। সো ভিডিও ডিসক্রিপশনে তাদের লিঙ্ক আছে, সেখান থেকে আপডেটটা দেখে নিতে পারেন যদি নতুন কোনো কান্ট্রি অ্যাড হয়। সো আমরা আসলে ইতালি দিলাম। ইতালি দেওয়ার পরে আমাদের যে ফোন নাম্বারটা আছে সেই ফোন নাম্বারটা দিলাম, দেওয়ার পরে নেক্সট দিলাম। দেওয়ার পরে হচ্ছিল আমার যে ফোন নাম্বারটা আছে সেই ফোন নাম্বারে কিন্তু হচ্ছিল কনফার্মেশন মেসেজ চলে আসছে। সো ওই কনফার্মেশন কোডটা আমার এখানে দিয়ে দিতে হবে। দেওয়ার পরে নেক্সট ক্লিক করবো। নেক্সট ক্লিক করার পর আপনি আসলে কোন দেশে টাকা পাঠাতে চান, যেহেতু আমরা বাংলাদেশে টাকা পাঠাবো সো বাংলাদেশ সিলেক্ট করলাম। দেন এখানের মধ্যে ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন যে বিকাশ, নগদ, রকেট এবং আরও 53 ব্যাংকের উপরে ব্যাংক আপনি আসলে সাপোর্ট করে। আর এখানের মধ্যে প্রোমো কোড আপনি আসলে ক্লিক করে যদি লেখেন হচ্ছিল TECH10 TECH 10, এটা যদি লেখেন তাহলে সেই ক্ষেত্রে আপনি কিন্তু পেয়ে যাবেন 10 ক্রেডিট। 10 ক্রেডিট বলতে হচ্ছিল ধরেন আপনি যদি 100 ইউরো সেন্ড করেন তাহলে সেই ক্ষেত্রে 100 ইউরোর সাথে কিন্তু আপনার হচ্ছে 10 ইউরো যে পরিমাণ টাকাটা আছে সেটা কিন্তু যোগ হয়ে আপনার অ্যাকাউন্টে যাবে। ফর এক্সাম্পল দেখুন এখানে 10 ইউরো সমান সমান এখানে 1300 টাকা দেখাচ্ছে। সো তার মানে হচ্ছিল আপনি যদি 100 ইউরো পাঠান সেই 100 ইউরোর সাথে এই 10 ইউরোর যে টাকাটা 1300 টাকাটা যোগ হয়ে কিন্তু তার অ্যাকাউন্টে চলে যাবে। তার মানে হচ্ছিল আপনি অ্যাকাউন্ট যখনই খোলেন না কেন প্রথম ট্রানজেকশনের ক্ষেত্রে TECH10 যদি আপনি আসলে ইউজ করেন তাহলে সেই ক্ষেত্রে আপনি আসলে এই বোনাসটা পাবেন, মানে 10 ক্রেডিটের যে বোনাসটা সেটা কিন্তু আপনি আসলে অনায়াসে পাবেন। এছাড়াও Taptap Send কিন্তু সবচেয়ে বেস্ট আপনার এক্সচেঞ্জ রেটে বাংলাদেশে টাকা পাঠাতে পারবেন। সো দেখতে পাচ্ছেন অলরেডি এক্সচেঞ্জ রেটগুলো আপনি কারেন্টলি দেখে নিতে পারেন। এছাড়াও কোনো প্রকার উইদাউট ফিস, মানে কোনো প্রকার ফিস ছাড়া আপনি কিন্তু টাকা বাংলাদেশে পাঠাতে পারবেন, কোনো প্রকার এক্সট্রা কোনো ফিস দিতে হবে না আর কি, মানে এক্সট্রা কোনো চার্জ আপনার কাছ থেকে কাটা হবে না। সো এখানের মধ্যে চলে আসছে। এখানে আসার পরে ধরেন হচ্ছিল আমরা 150 ইউরো বাংলাদেশে সেন্ড করবো, সেটা সিলেক্ট করলাম। এখন তখনকার রেট অনুসারে কিন্তু আপনার হচ্ছিল ইউরো রেট দেখাবে, এই রেট দেখেন না, কারণ হচ্ছে আপনি যখন ট্রাই করবেন তখনকার রেট দেখবেন। এখান থেকে সেন্ড অপশনে গেলাম, এখান থেকে রিসিপিয়েন্ট সিলেক্ট, আপনি এখানের মধ্যে অপশন পেয়ে যাবেন ব্যাংকের মাধ্যমে পাঠাতে চান নাকি ক্যাশ পিকে দিতে চান নাকি হচ্ছে বিকাশে দিতে চান, সেই অপশন পেয়ে যাবেন। আপনি ব্যাংক সিলেক্ট করলে যদি ব্যাংকের মাধ্যমে পাঠান সেখানের মধ্যে যেই ব্যাংক অ্যাকাউন্টে পাঠাবেন তার নাম দিবেন সঠিকভাবে। দেন হচ্ছে হলো ব্যাংক সিলেক্ট করবেন, দেন হচ্ছে আপনি কোন ব্রাঞ্চে পাঠাতে চাচ্ছেন সেই ব্রাঞ্চটা সিলেক্ট করবেন, ডেফিনেটলি অ্যাকুরেটলি সিলেক্ট করবেন। দেন হচ্ছে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দিবেন, দেন অ্যাকাউন্ট নাম্বার দিবেন, দেন ওকে করবেন এবং হচ্ছে দেখবেন যে ন্যাশনাল আইডি কার্ডের সাথে তার নাম মিল আছে কিনা সেগুলো দেখবেন এবং হচ্ছে কার্ডের ডিটেলস দিয়ে আপনি হচ্ছে ওকে করে সেন্ড করতে পারবেন। যদি আমরা আসলে বিকাশের মাধ্যমে কীভাবে পাঠাবেন সেই প্রসেসটা দেখাবো। সো এখান থেকে এসে
যেহেতু আমরা বিকাশে সেন্ড করবো ইনস্ট্যান্টলি, সো আমরা আসলে বিকাশ সিলেক্ট করলাম। করার পরে এখানের মধ্যে আপনার যেই বিকাশ অ্যাকাউন্টে পাঠাবেন সেই বিকাশ অ্যাকাউন্টের নামটা কি দেওয়া আছে সেটা দিবেন, ফার্স্ট নেম অ্যান্ড হচ্ছিল লাস্ট নেম, এই দুইটা আপনি এখানের মধ্যে দিয়ে দিবেন, দেখে দেখে শুনে দিবেন আর কি। দেন হচ্ছিল এখানের মধ্যে মোবাইল নাম্বারটা দিবেন, মোবাইল নাম্বার হচ্ছিল তার বিকাশ নাম্বার যেটা আছে সেটা দিবেন। দেওয়ার পরে আপনাকে রিবার মানে আরেকবার চেক করবে যে ডাবল চেক করেন আপনার নামটা ঠিক আছে কিনা, যে রিসিপিয়েন্ট বা যাকে আপনি টাকা সেন্ড করতেছেন তার নামটা ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে মানে তার বিকাশ অ্যাকাউন্টের নাম যেটা যদি ঠিক থাকে তাহলে নেক্সট অপশনে যাবেন।
এটা নাম্বার চলে আসবে। অ্যান্ড আপনার যদি কোনো কার্ড সেভ করা থাকে তাহলে এখানের মধ্যে দেখাবে, আর যদি কার্ড সেভ না করা থাকে তাহলে ডেবিট কার্ড বা কার্ডের অপশনে সিলেক্ট করবেন। করার পরে আপনি আপনার কার্ডের মধ্যে আপনার যে কার্ডটা আছে, ভিসা কার্ড বা মাস্টার কার্ড যেটাই হোক না কেন, সেখানের মধ্যে আপনি হচ্ছে প্রথমে নামটা দিবেন, যে নামটা আছে সেটা দিবেন। দেন হচ্ছে কার্ড নাম্বার দিবেন, মানে আপনার আর কার্ডের উপরে এই যে নাম্বারটা আছে এই নাম্বারটা আপনি লিখে দিবেন। তারপরে হচ্ছে হলো এক্সপায়ার ডেট, আপনার কার্ডের মধ্যে দেখা দেখবেন যে এক্সপায়ার ডেট মানে মান্থ এবং হচ্ছে ইয়ার দেওয়া আছে সেটা দিবেন। এবং লাস্টে যে উল্টা পিসে আপনার হচ্ছে সিভিসি কোড আছে সেই কোডটা আপনি দিয়ে ওকে করবেন। চাইলে আপনি এটা সেভ করে রাখতে পারেন এবং চাইলে আপনি আনসেভ করেও আপনি আসলে একবার পেমেন্ট করতে পারেন বা টাকা সেন্ড করতে পারেন। সো এখানের মধ্যে দেখবেন সকল ইনফরমেশন যদি সঠিক থেকে থাকে, দেন হচ্ছে হলো পে উইথ কার্ড এটা সিলেক্ট করবেন। করার পরে আপনার নেক্সট অপশনে চলে যাবে, মানে প্রসেসিংয়ে চলে যাবে। আপনার কার্ড থেকে টাকা কেটে নিয়ে, মানে আপনার ইউরো কেটে নিয়ে আপনার হচ্ছে বাংলাদেশের অ্যাকাউন্টে কিন্তু টাকা ট্রান্সফার করে দিবে। সো এখানে দেখতে পাচ্ছেন যে প্রসেসিং চলতেছে। আমরা টাকা সেন্ড করছি। এখানের মধ্যে দেখুন আপনি ঢোকার পরে এই যে ট্রানজেকশন হিস্ট্রি দেখতে পারবেন। এখান থেকে গিয়ে আপনি দেখতে পাচ্ছেন যে সাবমিট করছি 7:12-তে, আমরা কোনো এডিট করতেছি না, উইদিন এ মিনিট 7:13-র মধ্যে কিন্তু আমার বিকাশের মধ্যে টাকা চলে আসছে এবং আমাকে মানে নোটিফিকেশন করে দিচ্ছে হচ্ছিল TapTap Send থেকে এবং বিকাশ থেকে কিন্তু অলরেডি মেসেজ চলে আসছে। এই ক্ষেত্রে যে প্রণোদনা অ্যাড হয়েছে সেটা আপনাকে দেখায়। সো দেখতে পাচ্ছেন যে এখানের মধ্যে 27 টাকা 37 মানে 38 পয়সা অ্যাড হয়েছে, টোটাল এত টাকা চলে আসছে কিন্তু। সো it's depend, আপনি আসলে যত টাকা পাঠাবেন সেটার উপর প্রণোদনা অ্যাড হয়ে আপনার কাছে চলে যাবে উইদিন এ মিনিট, মানে ইনস্ট্যান্টলি বলা যায়। সো এই ক্ষেত্রে আপনি নিচ থেকে যদি আপনি ডকুমেন্টস ডাউনলোড করতে চান এটা কিন্তু আপনি অনায়াসে এখান থেকে ডাউনলোড করতে পারবেন।
আমি একটা জিনিস ক্লিয়ার করে দিই, আপনার ব্যাংক টু ব্যাংক কিন্তু ভ্যারি করে। এখন দেখা গেছে যে হয়তো বা আপনি ব্র্যাক ব্যাংকে অ্যাকাউন্ট আছে বা হয়তো বা ইউসিবিতে অ্যাকাউন্ট আছে, তো ইউসিবির ব্যাংক বা ব্র্যাক ব্যাংকে দেখা গেছে এক একটা এক এক টাইমে আপনার আসলে পেমেন্ট হতে পারে, হয়তো পারে আধা ঘন্টা লাগতে পারে, 10 মিনিটও লাগতে পারে, একদিনও লাগতে পারে। Is depend bank to bank, মানে এটা ডিপেন্ড করে ওই টাইমে আসলে ওই ব্যাংকটা কীভাবে রেসপন্স করছে সেটার উপর ডিপেন্ড করে। এছাড়াও অনেকের ক্ষেত্রে আপনার হচ্ছে 2.5% প্রণোদনার সাথে সাথে নাও আসতে পারে। যদি সাথে সাথে না আসে তাহলে আপনাকে ওয়েট করতে হবে পরবর্তী কর্মদিবসের মধ্যে বা 2-3 দিনের মধ্যে, এটা ডিপেন্ড করে আসলে ওই মধ্যে আপনি আসলে 2.5% প্রণোদনা পেয়ে যাবেন। মানে প্রথমে আপনার টাকাটা আসবে, তারপরে হচ্ছে 2.5%-এর প্রণোদনা যে অ্যামাউন্ট আছে সেটা আসবে। এর মাঝখান দিয়ে আমরা দেখছি যে পুরোপুরি ইনস্ট্যান্টলি একসাথে আসতো, এখন দেখলাম যে এটা দুই পার্টে আসে। দুই পার্টে বলতে চাই, প্রথম পার্টে আপনার টাকা চলে আসে, সেকেন্ড পার্টে হচ্ছিল আপনার ওই যে 2.5% যে প্রণোদনা আছে সেটা আপনার যোগ হয়। এছাড়াও যে কোনো প্রয়োজনে কিন্তু আপনি আসলে TapTap Send এর হেল্পলাইনে কন্ট্যাক্ট করতে পারেন, সেখান থেকে আপনি কিন্তু তাদের হেল্পলাইনের হেল্প সাপোর্টটা পাবেন। সো তার মানে হচ্ছে প্রথমবার যদি আপনি আসলে বাংলাদেশের TapTap Send এর মাধ্যমে টাকা পাঠান, অবশ্যই TECH10 coupon কোডটা ইউজ করবেন, এতে দেখা গেছে যে আপনি এক্সট্রা যে বোনাসটা আছে সেটা কিন্তু পাচ্ছেন। সো আজকে এই পর্যন্ত। অ্যাকচুয়ালি আপনার কাছে এই TapTap Send অ্যাপটা কেমন লাগছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং আপনার যে এক্সপিরিয়েন্স আছে সেটা অবশ্যই শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।